Hello, this is Farhana, welcome to my kitchen. আজ আমি আপনাদেরকে খুব মজাদার একটা রেসিপি, যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে টাকি মাছের শুটকি দিয়ে মিষ্টি আলু রান্না। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রিয়জনদেরকে নিয়ে বাসায় তৈরি করে খাবেন এবং আমার জন্য দোয়া করবেন। সো চলুন দেখি ভিউয়ার্স, এই মজাদার রেসিপিটা কিভাবে তৈরি করতে হয়। মিষ্টি আলু দিয়ে শুটকি রান্না করার জন্য আমি এখানে প্রথমে আমার প্যানটা গরম করে নেব। এরপরের মধ্যে প্রায় হাফ কাপের মতো তেল দিয়ে দেব। এর মধ্যে তেলটা গরম হলে আমি এক কাপ পরিমাণের পেঁয়াজ এর ভিতরে দিয়ে দেব। সাথে সাথে আমি এখানে প্রায় তিন থেকে চার টেবিল স্পুন রসুন কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এই পেঁয়াজ এবং রসুনটা ভেজে নিতে হবে খুব ভালোভাবে। অত একটা ভাজবো না, জাস্ট সামান্য একটু ব্রাউন কালার চলে আসলেই হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। আমি বেশি একটা পেঁয়াজটাকে ভাজবো না, জাস্ট এরকম ব্রাউন কালারটা করে নেব। এর মধ্যে আমি টাকি মাছের শুটকি ইউজ করেছি। আমি এই টাকি মাছের শুটকিটা এখন এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি প্রায় দুইশো গ্রামের মতো টাকি মাছের শুটকি নিয়েছি। এটা আসলে শুটকি এবং আলু আপনারা পছন্দ মতো ইউজ করতে পারেন। আরেকটা জিনিস বলে রাখছি ভিউয়ার্স, এটা একদম আমাদের হাতে তৈরি করা এই টাকি মাছের শুটকিটা। এটা আমার দেশ থেকে আমাকে পাঠিয়েছে আমার খালামণি। তো এই শুটকিটা উনি নিজেই হাতে করেন, কারণ এই যে দেখতে পাচ্ছেন একটু হলদেটে হলদেটে, কারণ টাকি মাছগুলোকে ধুয়ে কেটে মাঝখান দিক দিয়ে হলুদ দিয়ে এটা একদম রোদ্রে শুকায়। সো আপনারা বাজারেরটাও ইউজ করতে পারেন, বাট অনেক মেডিসিন থাকে, আমরা তো সেই সেগুলো উপেক্ষা করেই খেয়ে থাকি, বাট ঘরে বানানো হলে ভালো হয়। সো ভিউয়ার্স, এখন এই শুটকিটাও আমি এই পেঁয়াজের সাথে সামান্য একটু করে ভাজবো। ভাজতে ভাজতে এর মধ্যে আমি ইনগ্রিডিয়েন্টস, ড্রাই যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো আছে আমার, সেগুলো আমি অ্যাড করে দেব আস্তে আস্তে। আমি প্রথমে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচ, এর মধ্যে ঝালটা হচ্ছে আপনাদের পছন্দ মতো। আমি এখানে এক চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি, কারণ আমার মরিচটা খুবই ঝাল, সো এর কারণে আমি কম একটু দিলাম। এখানে আমি এক চামচের মতো জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। অ্যাট লাস্ট আমি খুবই সামান্য একটু ধনে গুঁড়ো অ্যাড করব, হাফ চা চামচ। আমি এখানে কোনো পেস্ট, আদার পেস্ট কিংবা রসুনের পেস্ট অ্যাড করব না, জাস্ট রসুনটা আমি আগেই তো দিয়ে দিয়েছি কুচি করে। আপনারা ইচ্ছা করলে পেস্ট করেও দিতে পারেন, বাট ভালো হয় কুচি যদি করে দেন সেটাই ভালো হয়। তো এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দেব, মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্যই, আর প্লাস মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষাতে হবে। আপনারা ইচ্ছা করলে দুইবারেও মশলাটা কষাতে পারেন পানি দিয়ে, আবার একবারেও একটু বেশি পানি দিয়ে মশলাটাকে কষা কষাতে পারেন। আর একটা ব্যাপার বলে রাখছি ভিউয়ার্স, যখন টাকি মাছের শুটকিটা আপনারা ইউজ করবেন তখন খুব ভালো হয় যদি আধা ঘন্টা আগে থেকেই ভিজিয়ে রাখেন, তাহলে মাছটা নরম হয়, কাটতেও সুবিধা হয়। তো এখন এই টাকি মাছের এই যে শুটকিটা এ সহ এই মশলাটা আমি একটু কষিয়ে নেব। আমার শুটকিটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স খুব সুন্দর একটা কালার এসছে। তো এবার আমি আমার মিষ্টি আলুটা এর মধ্যে দিয়ে দেব। এটা হচ্ছে স্প্যানিশ মিষ্টি আলু। আপনারা ইচ্ছা করলে বাঙালি যে মিষ্টি আলুটা সাদা হয় সেরকম সেটা দিয়েও করতে পারেন। নর্মালি স্প্যানিশ মিষ্টি আলুটা এরকম এই যে মিষ্টি কুমড়ার মতো লাল হয়ে থাকে। তো এই মিষ্টি আলুটা মিষ্টিটা একটু কম হয়, বাংলাদেশের মিষ্টি আলুর মতো এত বেশি মিষ্টি হয় না, বাট ভালোই লাগে। তো এখন আলু দিয়ে আমি আরেকটু এটা কষিয়ে নেব। দেন আমি সেদ্ধ হওয়ার জন্য, আলুটা সেদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করে দেব। তো এটা আমি আরেকটু ঢেকে এটাকে কষাবো। আলুটা কষানো আমার হয়ে গেছে, একটু নেড়ে দেব। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর এসেছে, মনে হচ্ছে মিষ্টি কুমড়া। তো যাই হোক, এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণে পানি, গরম পানি অ্যাড করে দেব, জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ তরকারিটা থাকবে সম্পূর্ণ মাখা মাখা, ঝোল থাকবে না এর মধ্যে কোনো। তো আমি জাস্ট এই যে দেখতে পাচ্ছেন দেড় কাপ পরিমাণে পানি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটা দশ মিনিট লাগবে পুরো তরকারিটা হতে, আলু সেদ্ধ হতে প্রায় দশ মিনিটের মতো লাগবে। শুটকিটাও হতে হবে, কারণ শুটকিটা আমি জাস্ট পনেরো মিনিট পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আগেও বলেছি ভিউয়ার্স, ভালো হয় যদি আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখেন, তাহলে কাটতেও সুবিধা হবে। তো এখন আমি ঢেকে দিচ্ছি, অপেক্ষা করছি দশ মিনিট। সো ভিউয়ার্স, প্রায় দশ মিনিট পর দেখতে পাচ্ছেন ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে। এর মধ্যে এখন আর কিছুই দেওয়ার নেই, আমি জাস্ট খালি একটু ধনে পাতা কুচি করে রেখেছি, সেটা একটু উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। জাস্ট আরেকটু নেড়ে দেব। খুব আস্তে নাড়তে হবে, আলুগুলো যাতে ভেঙে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার মিষ্টি আলু দিয়ে টাকি মাছের শুটকি রান্না। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন, আমি যথাসময়ে অ্যান্সার করার চেষ্টা করব। আরও সব নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।